Welcome to the show.
আব্বা আব্বা শোনো শোনো।
কিরে হারাম কর, তখন থেকে বলতেছি তোকে যে ছাগলটা মাঠে বাঁধে দিয়ে আয়। দিলি কি দিলি কি? এখন আমাকে যেতে হচ্ছে।
হ্যাঁ বাবা, তুমি রাগ করো না, রাগ করো না, আমি ছাগলটা এখনই বাঁধে দিয়ে আসতেছি, তুমি এখানে থাকো, তোমার সাথে আমার কথা আছে, আমি ছাগলটা বাঁধে দিয়ে আসি। হ্যাঁ থাকো থাকো।
তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
আব্বা বাঁধে দিয়ে আসছি।
হ্যাঁ, কি বলার আছে তাড়াতাড়ি বল, আমরা কিন্তু আবার সময় নেই। তোর মতো তো আমি আর হারাম কর না।
বাবা বাবা এক হাজার টাকা দাও, একশো গ্রাম হলুদ কিনবো।
কি একশো গ্রাম হলুদ আবার এক হাজার টাকা? আমি তো গতকালকে দশ টাকা দিয়ে একশো গ্রাম হলুদ কিনে আনলাম।
তা তো গতকালকে ছিল, আজকে যাই দেখো হলুদ নেওয়া তো দূরে থাক, হলুদ ছুঁয়েও দেখতে পারবা না।
কি হলুদ ছুঁয়ে দেখতে পারবো না মানে?
তোমাকে তো কিছু বুঝতে হবে না, তাড়াতাড়ি টাকা দাও, নাহলে ট্রেন শেষ হয়ে যাবে।
এত তাড়াহুড়ো করে কি আছে, ট্রেন শেষ হয়ে যাবে, বাস আছে বাসে যাবি।
এই ট্রেন চড়ার ট্রেন না, এটা হচ্ছে ভাইরাল হওয়ার ট্রেন্ড। এর মানে হচ্ছে আমি ভিডিও বানিয়ে ভাইরাল হব, ভাইরাল।
হলুদ দিয়ে আবার ভাইরাল? যদি এতই পারিস তাহলে গান নাচ বা ফানি ভিডিও করে ভাইরাল দেখি।
আরে বাবা, আজকাল এসব করতে হয় না, টিকটকে যাই তাই করলে ভাইরাল হওয়া যায়। তুমি বুঝতেছো না, এটা ভাইরাল হওয়ার একটা অসাধারণ সুযোগ, ট্রেন্ডিং ভিডিও। বিশ্বাস না হলে এই যে দেখো খবরটা দেখো। তো দর্শক, আমি রিপোর্টার প্রেমিক, ফকনা টিভিতে আপনাদের স্বাগত। আমরা আজকে আলোচনা করতে চলেছি বাংলাদেশে প্রচুর পরিমাণে ভাইরাল হওয়া সেই পানিতে হলুদ ঢালার ভিডিওটির ব্যাপারে। যদিও প্রথমে এটি এক্সপেরিমেন্ট ছিল, তবে বাংলাদেশের টিকটকার নামে কিছু প্রাণী এটি নিয়ে এত পরিমাণে মাতামাতি করে, যার কারণে বাংলার ঘরে ঘরে আজ হলুদের সংকট বয়ে আনে। হলুদের সংকটের কারণে কেউ বা কারো বাড়ি থেকে হলুদ চুরি করছে, কেউ বা হলুদের পরিবর্তে লবণ দিয়ে ভিডিও বানাচ্ছে, কেউ বা এই ট্রেন্ডিং ভিডিওটি বানানোর সময় তার গার্লফ্রেন্ডকে তেও দ্বিধাবোধ করছে না। যে যেভাবে পারছে সেভাবে ভিডিও বানিয়েই চলেছে, কে কি বলল তাতে কারো কোনো কিছু যায় আসে না। সবশেষে মূল কথা হচ্ছে ট্রেন্ডিং ভিডিও বানিয়ে ভাইরাল হতেই হবে। আমি সাংবাদিক প্রেমিক, আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী খবরে।
এই রনি, তোর ছেলে তো তোকে ভুলভাল বোঝাচ্ছে রে। এখন তো এআই যুগ, তুই জানিস না? এই ভিডিওগুলো কিন্তু তুইও বানিয়ে নিতে পারবি। তোর ছেলে এআই দিয়ে এগুলো ভিডিও নিজেই বানায়, আবার তোকে দেখাচ্ছে। এই যে তোকে আমি আসল খবরটা শোনাচ্ছি, এই যে দেখ দেখ।
আপনার কি মাথায় ব্যথা, আপনার কি কোমরে ব্যথা, মা পিঠে ব্যথা? আপনি এমন চুলকাচ্ছেন, চুলকাতে চুলকাতে আপনার প্যান্ট ছিঁড়ে যাচ্ছে। আপনি শুধু একবার আমার এই মলমটি
আরে শালা, এখানে লাইভ চলতেছে, তুই কি আমার শোটা নষ্ট করবি নাকি?
যাই হোক, মলম টলম বিক্রির ব্যাপার বাদ দেই, হুলুলু টিভিতে আপনাদের স্বাগতম। তো আমি আগে বলেছিলাম আমি আগে বলেছিলাম এই আঠারো কোটি জনসংখ্যার বাংলাদেশ টিকটকাররা রাখবে না, রাখবে না, টিকটকাররা রাখবে না, এই বাংলাদেশ রাখবে না। আমি আগে বলেছিলাম এই হকার সাংবাদিক আপনাদের শত্রু না, এই হকার সাংবাদিক আপনাদের শত্রু না। আপনার খাওয়া দাওয়া, হাগা মুতা, আপনার খাওয়া দাওয়া হেগামুতা, আমি যেভাবে চলাফেরা করি আপনারা কিন্তু সেম, আপনারা কিন্তু একই ভাবে চলাফেরা করেন, এটা মানতে হবে। কি আপনি বাংলাদেশ, আমি ফকনা মার্কা দেশে বাস করি, তবুও আপনি বাংলাদেশ থেকে আমাকে মানতে হবে। আমি হকার সাংবাদিক, যা কথা বলি সব সত্য কথা বলি, মুখের উপর কথা বলি। জুতা মারেন আমার মুখে, জুতা মারেন, পারলে জুতা মারেন। আমি বারবার বলছি, এই টিকটকাররা আপনাদের শত্রু। হ্যাঁ, এই টিকটকাররা আপনাদের শত্রু। বাংলাদেশ দেউলিয়া হতে চলেছে। এই ভাইরাল হওয়ার চক্করে, এই ভাইরাল হওয়ার চক্করে যে পরিমাণে হলুদ, যে পরিমাণে হলুদ ব্যয় হয়েছে আপনাদের বাংলাদেশ থেকে, আমার মনে হয় আপনি, এই যে আপনি ভিডিও দেখতেছেন, আপনিও এই পরিমাণে হাগা বাথরুমে হাগেন না। বাংলাদেশের ভয়ঙ্কর অবস্থা থেকে আমার দাদার দেশ, অর্থাৎ আমাদের দাদা, আমাদের দাদা ছাড়া কেউ বাইর করতে পারবে না। এই যে আপনাদের স্ক্রিনে দেখুন, এই যে দেখুন বাংলাদেশে কি পরিমাণে হলুদ অপচয় করা হচ্ছে। কি মনে হচ্ছে বাংলাদেশ থাকবে? না না, বাংলাদেশ থাকবে না। না, কি রান্না হবে আপনার দেশে? রান্না হবে? যে পরিমাণে হলুদ, যে পরিমাণে হলুদ অপচয় হয়েছে, রান্না হবে? থাকবে না। বাংলাদেশের চট্টগ্রাম আর থাকবে না। দাদা আছে না, দাদা, দাদা চট্টগ্রাম চুরিতে কিনে নিয়ে নেবে, থাকবে না, বাংলাদেশ থাকবে না। তো যাই হোক, আপনার যদি হলুদ লাগে বলবেন, আপনার দাদা আর মলম দিবে না, হলুদ লাগাবে, হলুদ। আমি হকার সাংবাদিক আজকে এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী খবর জানার জন্য আমাদের হুলুলু টিভির সাথেই থাকুন।
হুম, এবার বুঝছি। তুই যা, তুই যা, তুই যা, তোকে আমি হলুদ কেনার টাকা দিব না।
তোমরা যে যাই বলো, আমি তো ভিডিওটা বানাই ছাড়বো, তোমাদের কি করার আছে করো তোমরা। ওদেরকে তো জোর গলায় বলে দিলাম, এখন হলুদ যে কোথায় পাই, হলুদের যা অভাব। হ্যাঁ পাইছি। বন্ধুরাজ তুই কোথায়? আজকে একটা মিশন আছে, মিশন। মিশন বুঝিস নাই? ওই হলুদ চুরি করতে হবে, হলুদ। তুই এক কাজ কর। ও আচ্ছা সমস্যা নাই, তুই এক কাজ কর, ক্যাম্পে চলে আয়, ক্যাম্পে দেখা কর, আমি দুই মিনিটে আসতেছি।
বন্ধু, তুই যে চুরি করার জন্য ডাকলি রে, এইসব চুরি টুরি তো আমি অনেক দিনে বাদ দিয়ে দিছি।
আরে বন্ধু তুই বুঝতেছিস না, বিষয়টা এখন ট্রেন্ডিং এ চলতেছে। এই ভিডিওটা বানাইতে পারলে ভাইরাল হতে পারবো আমরা, ভাইরাল, বুঝছিস?
ও বন্ধু তাই নাকি? ভাইরাল তো শুধু টাকাই টাকা। চল।
দাঁড়া দাঁড়া, তুই ভিতরে যা, আমি বাইরে থেকে পাহারা দিচ্ছি, কেউ যাতে না দেখে। যা যা, যা।
বন্ধু আছিস তো? আবার যাস না, আবার যাস না। বন্ধু।
তো বন্ধু অবশেষে আমাদের হলদি চুরি ডান। তো এখন লাগা ট্রেন্ডিং ভিডিও।
Welcome to the show.